এ এক এক কিরম বেসো বেটা, এই এক কিরম বেসো?
তাজা লাউ, তাজা ক্ষেতের তরমুজ আরো আছে এখানে। দেখেন কলা, শাপলা, আকর্ষণীয় যত ই আছে এখানে। শাপলা দেখছেন ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে আসছে, কলা নিজের গাছের। এবং এই দেখেন আপনারা কে চেনেন শালুক, শালুক যেটা আমরা গ্রামের ভাষায় বলি শালুক, জলপই, কি সুন্দর জল। আরো আছে যেখানে খুব সুন্দর শাপলা এবং ফল পাকড়া। এই বাজারে আপনি সবসময় হাটবার দিন অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, সব তাজা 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 ফল এবং খাজুর। এই পাশে শাক সবজির অভাব নেই, কি সুন্দর তাজা তাজা ফল। হাটবার দিন আসলে এখানে খুব জমজমাট হাট এই মিস্ত্রিপাড়া বাজারটা। আসবেন, ঘুরে যাবেন এবং সুন্দর সুন্দর বাজার করতে পারবেন। পান,
আমার দ্বারা তো পনেরোটা।
কি সুন্দর পান দেখছেন, কুমার, লাউ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সব তাজা তাজা, খুব জমজমাট হাট।
খাও।
হাটবার দিন এখানে অনেক লোক আসা যাওয়া করে। এরকম গ্রামীণ পরিবেশের বাজারটি অনেক সুন্দর। আমরা ছোটবেলায় এরকম বাপ মার সাথে আসতাম আগে হাট বাজারে বাবার সাথে। এই দেখেন কি সুন্দর চারা, সবজির চারা, যেখান থেকে সংগ্রহ করে তারা সবজি চারা সংগ্রহ করে নিয়ে লাগায়, তারপর সেই সবজি আবার বাজারে নিয়ে আসে।
কেডা আপনি কেডা? হ্যাঁ, আগ ভিডিও করেন না, আগ ভিডিও করেন।